প্রিয় দর্শক, আমার ইউটিউবে একটি ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিওটা আমি আপনাদের একটু নিয়ে যাচ্ছি। সেই ভিডিওটা হলো, এটা মুরব্বীকে ছেলে এবং ছেলে বউ মিলিয়ে মারতেছে, মানে নিজের আপন মাকে মারতেছে। সে প্রতিবাদ নিয়ে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম ইউটিউবে। দেন সেই ভিডিওতে এখানে আঠারো প্লাস অনলি, মানে এজ রেস্ট্রিকশন আসছে, ঠিক আছে। তো এই জন্য এই ভিডিওতে কোনো ভিউ হচ্ছে না, আপনি দেখতে পারতেছেন পুরোটাও একদম ই হয়ে গেছে, তীর চিহ্নগুলো নিচের দিকে। এইভাবে যদি আপনাদের ভিডিওতে চলে আসে তো এটার থেকে কিভাবে আপনারা সমাধান করবেন, তাদের কাছে কিভাবে আপিল করবেন। ইউটিউব কিন্তু এটা ভুলবশত দিয়ে থাকে, এই এজ রেস্ট্রিকশন দেবে, তারা কিভাবে আপিল করবেন এবং কি লিখবেন যাতে করে এই এজ রেস্ট্রিকশন অনলি এটা তারা তুলে নেয়, ঠিক আছে। ওয়াইটি স্টুডিও যে অ্যাপসটি আছে সেটাকে ওপেন করে দেবেন, তারপর নিচে দিকে কন্টেন্টে চলে যাবেন। ভিডিওতে যেই ভিডিওতে আপনার এজ রেস্ট্রিকশন দিয়েছে সেই ভিডিওতে চলে যাবেন। রেস্ট্রিকশন জাস্ট এই জায়গাটাতে ক্লিক করবেন। এখন এই ক্ষেত্রে আপনি আপিল করার আগে কি লিখবেন, টেক অ্যাকশনে ক্লিক করার পরে এখন আবার আমরা নিচের থেকে যে টেক অ্যাকশন লেখাটা দেখতে পারবো, জাস্ট এই এই টেক অ্যাকশনে আবার ক্লিক করব। আপিল করার জন্য এটা চলে আসছে। এই যে একটা অ্যারো চিহ্ন দেখতে পারবেন, জাস্ট এই অ্যারো চিহ্নের পরে ক্লিক করবেন, স্ক্রল করে নিচের দিকে আসবেন। তারপরে এই যে এখানে একটা অপশন দেখতে পারবেন, একটা ঘরের মতো লেখাটা আপনার একশো ওয়ার্ডের মধ্যে দিতে হবে। একশো ওয়ার্ডের মধ্যে দেওয়া হয়ে গেলে জাস্ট নিচে থেকে নিচে থেকে যে আপিলে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দিলেই ইউটিউবের কাছে এটা রিভিউ চলে যাবে। তারা বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার মেইলে মেসেজ দিয়ে দেবে যে মানে আপিলটা যেই ভুলটা হয়েছে ইউটিউব করেছে সেটা অটোমেটিকলি তারা উঠাই নেবে। তো এই ছিল মূলত আপনারা আপনাদের ভিডিওতে যদি এজ রেস্ট্রিকশন আসছে তাহলে কীভাবে আপিল করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।